Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to our channel Fortunate Guest. তো বন্ধুরা, প্রতি সপ্তাহের ন্যায় আজকেও কিন্তু আমরা সেই এক বিশাল বড় সিলভার কাপ মাছ আর হচ্ছে ব্রয়লার মুরগি কিনে নিয়ে চলে যাচ্ছে হচ্ছে একটা অসহায় বোনের বাড়িতে। আর আজকে যে বোনের বাড়ির গল্প বলবো আপনাদের, তার বাড়ি ঘরের অবস্থা যদি দেখেন খুবই অসহায় অবস্থায় সে আছে। তো বেশি কথা না বলে এখন হচ্ছে সরাসরি সেই বাড়িতে চলে যাব। আর আমরা সেই বোনের জন্য কিনছি এই যে সাত কেজি ওজনের বিশাল বড় সিলভার কাপ মাছ আর বিশাল বড় একটা ব্রয়লার মুরগি। তো আর বেশি কথা বলবো না, একবারে বিস্তারিত সব কথা হবে আমার সেই বোনের বাড়িতে যাওয়ার পরে। তো এখন রওনা দিলাম। সুলতান, একবার আজকে কিন্তু চলে আসছি মাঠের মধ্যে দিয়ে আমার সেই বোনের বাড়ি, বুঝছো,
হুম, হ্যাঁ, বাড়িটাও মাঠের মধ্যেই প্রায়।
একবারে মাঠের মধ্যে। তো দর্শক বন্ধুরা, এটাই হচ্ছে আমার সেই বোনের বাড়ি। তো দেখি সে বাড়িতে আছে নাকি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসেন বাইরে আসেন। এই যে আপনি তো কালকে আমাদের এখানে গেছিলেন, তো আমরা যে চলে আসছি, যে আপনার জন্য কিনে নিয়ে আসছে হচ্ছে ব্রয়লার মুরগি আর বিশাল বড় একটা মাছ। তো দর্শক বন্ধুরা, আমরা অবশেষে সেই বোনের বাড়িতে চলে আসছি। তো আজকের ভিডিওতে আমরা প্রথমেই হচ্ছে বোনের কিভাবে পারিবারিক কি সমস্যা সবকিছু আর হচ্ছে তার বাড়ি ঘরের অবস্থা সম্পর্কে আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আমরা তো এই যে আপনি কালকে গেছিলেন, তারপরে যে সব বাজার সদাই করে নিয়ে চলে আসছি। তো এখন আপনার কি পরিবেশ, কেমন আছেন সব মিলিয়ে?
ভালো নাই, ধরেন ঘর বাড়ি নাই, মেয়ে আছে একটা, বিয়ে দিতে পারতেছি না।
মেয়ের বয়স কত হয়েছে?
মেয়ের বয়স তো পনেরো বছর।
পনেরো, তাহলে তো বিয়ের মতোই হয়ে গেছে প্রায়। এখন ইনকাম করার কোনো লোকজন নাই, তাই তো?
আছে ছেলে একটা আছে, এখনো ইনকাম শেখে নাই,
ছেলের বয়স কত?
এই তো সতেরো বছর।
আর আপনার যে বাড়িওয়ালা সে তো কাজ কাম করে না তেমন কোনো কিছু।
না, তা সে অসুস্থ।
আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ থাকবে যে যদি আপুর এই মেয়ের দিকে তাকায় যদি কেউ চান, মানে বড় ঘরের দরকার নাই, ছোট একটা ঘরের ব্যবস্থা যদি আমরা করতে পারি তাহলে হচ্ছে আপুর আপাতত একটা থাকার ব্যবস্থা হয়, তাই তো?
হ্যাঁ।
তো এই যে আমরা হচ্ছে যা বাজার সদাই করে নিয়ে আসছি, এখন তাহলে হালকা কুটাকাটি করে রান্না করেন আর কিছু রেখে দিয়ে নাস্তা দিয়ে খায়।
আমরা খেতা দিবে বাবাই।
বললাম যে দুই মিনিট পরে আসেন, হয়ে গেল বিশ মিনিট, তা তো আসলেন না।
পরে আসলাম। ওই পেঁয়াজ রসুন।
এই তোমার সময় কাম শিখে গেছে। ছোট মানুষ না যা।
চামচ কেন দে তো, চামচ কেন নিয়ে আয় তো মানে।
বাবু এক গিলাসে একটু খাওয়ার পানি
পার না কাম। ওই জগ নিয়ে এসো, ও তো জগ।
যাবে কেটা? ও তো পাতলে মেসি চলে গেছে স্যান্ডেল।
এ হারে পাতলা পার না, পারবো না ভাই।
ছাই হলে ভালো হইতো একবারে।
মাল।
কাটাটা কাটি গেলে।
রাখ। লং শট নেশা।
না, তুমি আগে আগে খেয়ে মেয়ে দেয়, তারপর আস্তে আস্তে দেয়।
এমনি কখন নাকি?
আজকে না, ওই জন্যই তো এত সমস্যা। মেয়েটা ধরেন যে বিয়ের বিয়ে দেওয়া পারতেছি না এই কারণে।
হুম।
যে জায়গাতে লোকজন আসে খালি কয় নানির বাড়ি কোনোদিন বিয়ে হয়, নিজের বাড়ি না থাকলে। তা এই জন্য এবার এই সাহায্যটা একটু নেওয়ার জন্যে ওর সাথে গেছিলাম।
আমাদের মাছ কাটাকাটি এবং ধোয়া সবকিছু শেষ হয়ে গেছে। তো বিশাল বড় মাছ ছিল, এই জন্য এত তো রান্না করার দরকার নাই। অর্ধেক মাছ আছে আপনার রেখে দেন, পরে রান্না করে খান, আর কিছুটা রান্না করেন।
পানি নিয়ে তো একবারে।
এক্ষুনি তো দেখি কি।
বড় মাছ।
এই ফিরে ওই কাছে।
যাবে না।
চলে গেলাম।
ও এটা পার।
আর দেওয়া লাগবে না না হয়েছে।
দেখি দাঁড়াতে হ্যাঁ আর বাচ্চা যাও বাচ্চা না পাবা না।
তারপর লাগবে না। আর দেওয়া লাগবে না না হয়েছে।
দেখি দাঁড়াতে হ্যাঁ আর বাচ্চা তো যাও বাচ্চা না পাবা না।
তারপর জানা লাগবে না।
না না।
মাছের রসুন রসুন গন্ধ পায়।
হুম।
পুরি যাবে না আমাদের
হ্যাঁ, ভালো আছেন চাচি?
হাতে দৌড় মারবে।
হলুদটা ভালো
হ্যাঁ।
এই মুরগি না, মুরগিতে মুরগি। হ্যাঁ, চুলোটা সেল
আনছে না, কালকে কালকে দিচ্ছি আমরা।
শীতের
শীত গরম সব।
ডাটা
ঠিক না লাগে তোর ইমন রাখো তুমি।
আর একটা পানি বানাই কি গেছিলাম বলে
মাছ
অমন আছে ওই
ঠিক মতো খাওয়া না, ঠিক মতো লওয়া না, সারাদিন।
প্লেট নাই গো। সরস্বতী দিলে এটা তোর কি? ও এরকম এখন হয়। ওই আমার কাছে
না না।
তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না বান্না সবকিছু কমপ্লিট হয়ে গেছে, এখন সবাইকে খাবার দিয়ে দেবো।
এটা আপনার হেল্পের কথা।
কি কয় কয় রান্না। তো এটা সেই স্পেশাল সেই বড় মাছ, সেটা হচ্ছে সবাইকে দিয়ে দিই।
কনসিডেন্ট।
সমস্যা নাই।
Nice, nice. কিন্তু ব্ল্যাক বিশ কেন মাছ দিলে বলো পঁচিশ কেন তাহলে।
তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি। এটা হচ্ছে আমার আপা আর আপার মেয়ে। তো আপা, আমরা তো সারাদিন এসে আপনার সাথে সময় কাটালাম, দেখলাম, তো আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন আপনাদের জন্য কিছু করতে পারি। তো বিদায় নিচ্ছি আজকের মতো। এই টাকাটা রাখেন, কিছু বাজার সদাই করে নেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আমার জন্য আপনারা একটু সহযোগিতা করেন, যাতে আমি ছেলে মেয়ে নিয়ে ঘরে থাকতে পারি।
অবশ্যই।